প্রভু, আপনি যে বলেছেন, রে বিশ্ববাসী, তোমরা যদি দাবি করো যে আমি আল্লাহকে ভালোবাসো, তাহলে প্রমাণ করতে হবে আমার বন্ধুর, আমার হাবিবুল্লাহর ভালোবাসা দিয়ে। প্রভু গো, আপনার হাবিবুল্লাহকে কেমন করে ভালোবাসবো? হাবিবুল্লাহ ভালোবাসার মাপকাঠি দিয়েছেন। রে পৃথিবীর মানুষ, এ আমার উম্মতেরা শোনো, আমাকে যদি ভালোবাসতে চাও, আমাকে যদি মহাব্বত করতে চাও, তাহলে কেমন ভাবে ভালোবাসবা, কেমন ভাবে মহাব্বত করবা? শুধু যে মুখ দ্বারা বলবা আমি তোমাকে ভালোবাসি, তা গ্রহণযোগ্য হবে না। শুধু যে জবান দ্বারা বলবা আমি তোমাকে ভালোবাসি, এই ভালোবাসা গ্রহণযোগ্য হবে না। ভালোবাসতে হলে আমার মাথা মুবারক থেকে নিয়ে পা মুবারক পর্যন্ত আমার 63 বছরের হায়াতের জিন্দেগির যত আদর্শ আছে, নমুনা আছে, সব তোমার মধ্যে ফিট করতে হবে, তোমার মধ্যে আনতে হবে, তোমার মাঝে বাস্তবায়ন করতে হবে। যদি আমার উম্মত এইভাবে পারো, তাহলে আমি রহমাতাল লিল আলামিন বলবো, তোমার কথার কাজ দ্বারা প্রমাণিত হয়েছে আমি নবীকে তোমরা বেশি ভালোবাসো। আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলেন, রে খলিফাতুল মুসলিমিন ওমর, তুমি প্রকৃত মুমিন ততক্ষণ পর্যন্ত হতে পারবে না রে উমর, যতক্ষণ না তুমি আমাকে তোমার প্রাণের চেয়ে বেশি ভালোবাসবা, তোমার সন্তানাদির চেয়ে বেশি ভালোবাসবা, তোমার সম্পদের চেয়ে বেশি ভালোবাসবা, তোমার মা বাবার চেয়ে বেশি ভালোবাসবা। আল্লাহর নবীর সাহাবী শুধু উমর যে এমনটা নয়, নবীর 1.25 লক্ষ সাহাবীরা আল্লাহর নবীকে তাদের প্রাণের চেয়ে, জীবনের চেয়ে, সন্তানাদির চেয়ে বেশি ভালোবেসেছে। সুবহানাল্লাহ বলেন। নবীর একজন সাহাবী, যার নাম হলো হযরত আব্দুল্লাহ, বিশাল বড় লোকের একজন ছেলে। সকালে এক ধরনের পোশাক পরিধান করে, বিকালে আরেক ধরনের পোশাক, রাত্রে আরেক ধরনের পোশাক, সবচাইতে দামি দামি পোশাক, দামি দামি পোশাক আদি পরে আল্লাহর নবীর দরবারে যায়, নবীর কাছে গিয়া বসে, আসা যাওয়া করে। কিছুদিন যাওয়ার পরে আল্লাহর নবীর কাছে কালমা পড়ে মুসলমান হয়েছে। নবী ডাক দেয়া বলে, আরে আব্দুল উজ্জা, এখন থেকে তোমার নাম কিন্তু আব্দুল উজ্জা নয়, আমি নবীজি খুশি হইয়া তোমার নাম পরিবর্তন করে দিয়ে আজকে থেকে আব্দুল্লাহ ঘোষণা দিয়ে দিলাম।
নবীর সাহাবী আব্দুল্লাহ কিছুদিন আসা যাওয়া করে, খবর গেল তার চাচার কাছে, রে আব্দুল্লাহ, তুমি নাকি আব্দুল্লাহর ছেলে মুহাম্মদের কাছে কালমা পড়ে মুসলমান হয়েছ? আব্দুল্লাহ ডাক দিয়ে বলে, চাচা যান, আপনি যা শুনছেন তা সত্য। আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিন ইসলাম গ্রহণ করে ফেলেছি। মুহাম্মদের আল্লাহর প্রতি আমি ঈমান এনেছি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ঈমান এনেছি। আজান দিতেছে নাকি? চাচা ডাক দিয়া বলে, আরে আব্দুল উজ্জা, তুমি জানো না মুহাম্মদের দিন যদি তুমি গ্রহণ করো, আমার বাড়ি তোমাকে ছেড়ে দিতে হবে, আমার সম্পদ থেকে তোমাকে বঞ্চিত করে দিব, আমার ঘর থেকে তোমাকে বের করে দিব, এমনকি আমাদের সাথে তোমার কোনো সম্পর্ক হবে না। আল্লাহর নবীর সাহাবী আব্দুল্লাহ ডাক দিয়ে বলে, চাচা গো, আমাকে বাড়ি থেকে বের করে দিতে পারেন, সম্পদ থেকে বঞ্চিত করে দিতে পারেন, সম্পর্ক নষ্ট করে দিতে পারেন, তথাপি আল্লাহর নবী রহমাতুল লিল আলামিনের দরবার আমি ছাড়ব না। আমার জীবনও যদি দিতে হয়, এরপরও মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবার ছাড়ব না। বলেন আল্লাহু আকবার। চাচা আবার রাগ হয়ে গেলেন, ডাক দেবেন, আব্দুল্লাহ, ভেবে চিনতে দেখো, এখনো সময় আছে, যদি তুমি আব্দুল্লাহর ছেলে মুহাম্মদের দরবার না ছেড়ো, এখন কিন্তু তোমাকে ঘর থেকে বের করে দেওয়া হবে। আব্দুল উজ্জা ডাক দেবেন, চাচা যান, বের করে দেন, কোনো আপত্তি নাই। এক কথা আমি বারবার বলবো না, আপনি যা পারেন তা করেন, আপনার যা ইচ্ছা তা করেন, আমার কোনো আপত্তি নাই। চাচা ডাক দিয়া বলে আব্দুল্লাহর মাকে, এ আব্দুল্লাহর মা, তোমার ছেলে বিয়াদব হয়েছে, তোমার ছেলে আব্দুল্লাহর ছেলে মুহাম্মদের জাদুতে পড়ে গেছে। নাউজুবিল্লাহ বলেন। আসলে কি জাদু নাকি ইমানের পাওয়ার? আরো জোরে বলেন, কিসের পাওয়ার? ইমানের পাওয়ার। একজন মুশরিক কাফের বেঈমান যখন ঈমান আনবে, তার দিলের ভিতরে আল্লাহ এবং রাসূলের ভালোবাসা ছাড়া পৃথিবীর সব কিছু তুচ্ছ হয়ে যায়। এবার আব্দুল্লাহ ডাক দিয়ে বলে, মা, আমার কথা যা বলেছি চাচার সামনে তোমাকেও বলি, মাগো, আমি কিন্তু নবীর দরবার ছাড়ব না, যা পারো তা করো। মা ডাক দিয়ে বলে, আব্দুল্লাহ, ভেবে চিনতে দেখো, আমার দরবার থেকে যদি বের হয়ে যাও, আমার ঘর থেকে যদি বের হয়ে যাও, দরজা চিরদিনের জন্য বন্ধ। আল্লাহর নবীর সাহাবী আব্দুল্লাহ ডাক দিয়ে বলে, চিন্তার কোনো কারণ নাই গো মা, তথাপি আমি আল্লাহর নবী রহমাতাল লিল আলামিনের দরবার ছাড়ব না। চাচা ডাক দিয়ে বলে, আব্দুল্লাহ, এখন বের হয়ে যা। আব্দুল্লাহ বের হতে লাগলো, পিছন থেকে আবার ডাক দিয়ে বলে, আব্দুল্লাহ রে, বের যে হয়ে যাবি, তোর পরনে যে পোশাক আছে এগুলো কার টাকা দেয় কিনা? তোমাদের টাকা। এগুলো কার সম্পদ? তোমাদের সম্পদ। তাইলে বের যেহেতু হয়েই যাবি, এইগুলো খুলে যা, একটা পোশাকও আমাদের টাকার কিনা নিয়ে যেতে পারবি না। আব্দুল্লাহ শরীর থেকে জামা খুলে দিলেন, সব জামা খুলে ফেলল। ওই আব্দুল্লাহর চাচা ডাক দিয়ে বলে, পরনের যে লজ্জাস্থান ঢাকা এটাও খুলে ফেলো। আব্দুল্লাহ মার দিকে তাকায় বলে, মা গো, যদি বিন্দু পরিমাণ মায়া তোমার অন্তরে আমি সন্তানের প্রতি থাকে, তাহলে আমার লজ্জাস্থানটা ঢাকার মতন একটা পরনের পোশাক, পুরাতন কাপড় হলে দাও, আমি আমার চাচার সামনে আমার শরীরের যা কাপড় আছে সব খুলে ছুঁড়ে ফেলে দিব, পুরাতন কাপড়টা নিয়ে আমি ঘর থেকে বের হয়ে যাব, কোনোদিন তোমার সাথে আর আমার দেখা হবে না। এই কথা বলে আব্দুল্লাহ পরনের একটা পুরাতন পোশাক কোন রকম লজ্জাস্থান ঢেকে দৌড় দিলেন আল্লাহর নবীর দরবারে। রাত যখন গভীর হয়ে গেল, গিয়ে দেখে আল্লাহর নবী হুজরা মোবারকে শায়িত আছে। নবীর সাহাবী আব্দুল্লাহ নবীর ঘরের পীড়ার সামনে উপত হয়ে শুয়ে আছে, দুলা মাখা, শরীরটা একবারে ক্লান্ত নিয়া শীতের মধ্যে কনকন করে কাঁপতেছে। আল্লাহর নবী রাত যখন গভীর হলো, তাহাজ্জুদের নামাজ পড়বে, হুজরা মুবারক থেকে যখন বের হলো, তাকায় দেখে ময়লা অবস্থায় কে জানে নবীর পীড়ার সামনে বসে আছে। ডাক দেয়া বলে, কে তুমি? হুজুর, আমি তো আপনার আব্দুল্লাহ। কোন আব্দুল্লাহ তুমি? আমি ওই আব্দুল্লাহ যে বড় লোকের ছেলে আব্দুল্লাহ, নাম ছিল আব্দুল উজ্জা, কালিমা পড়ে মুসলমান হওয়ার কারণে আপনি আমার নাম আব্দুল্লাহ লিখে দিয়েছেন। আল্লাহর নবী ডাক দেবেন, আব্দুল্লাহ রে, তোমার এই অবস্থা কেন? তুমি তো বড় লোকের ছেলে ছিলে, দামি দামি পোশাক পরিধান করে আমার দরবারে আসতে, এই অবস্থায় কেন? আব্দুল্লাহ বিস্তারিত ঘটনা খুলে বললেন। আল্লাহ নবী কাঁদতে আরম্ভ করলেন, ডাক দিয়ে বলে, আব্দুল্লাহ, চিন্তার কোনো কারণ না, আয় আমার বুকে আয়, এখন থেকে তুই আব্দুল্লাহ আমার ঘরের একজন সদস্য। সুবহানাল্লাহ কইতেন না? আর একটু জোরে কইন না সুবহানাল্লাহ। এবার কিছুদিন পরে আল্লাহর নবী ঘোষণা হলো তাবুকের যুদ্ধে যাবে। সমস্ত সাহাবায়ে কেরাম তাবুকের যুদ্ধে যাইতে আরম্ভ করে দিল। আল্লাহর নবী ডাক দিলেন, যার যা মাল আছে সব নিয়ে আসো, তাবুকের যুদ্ধ হবে। সব সাহাবায়ে কেরাম যা কিছু আছে নিয়ে আল্লাহর নবীর দরবারে হাজির। একজন মহিলা তার 6 মাসের শিশু বাচ্চাকে নিয়ে আল্লাহর নবীর দরবারে এসে ডাক দিয়ে বলে, ওগো নবীজি, আমিও আসছি, আমার সন্তানটাকে যুদ্ধের ময়দানে নিয়ে যান। আল্লাহর নবী ডাক দিয়ে বলে, মহিলা গো, এত ছোট্ট মানুষ, এত ছোট্ট শিশু বাচ্চা যুদ্ধের ময়দানে নেওয়া যায় না। যুদ্ধের ময়দানে নিতে হলে 14 বছর কমপক্ষে লাগে, শরীরে শক্তি থাকতে হবে, তেলোয়ার হাতে নিতে হবে, লাঠি হাতে নেওয়ার মতন শক্তি থাকতে হবে। তোমার এই 6 মাসের বাচ্চা নিয়ে আমি কি করব? মহিলা কান্দে আর ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ওয়া ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, উহুদের ময়দানে আমার স্বামী শহীদ হয়ে গেছে, উহুদের ময়দানে আমার স্বামী শহীদ হয়ে গেছে, বদরের যুদ্ধে আমার ভাই ছিল, সেও শহীদ হয়ে গেছে। আমার মন চায় সমস্ত সাহাবী কেরাম তাবুকের যুদ্ধে যাবে, আমি মহিলা ঘরে বসে থাকবো তা হবে না। আমার কোনো সম্পদ নাই, আমার স্বামীও নাই, ভাইও নাই, বাবা মাও নাই, আমি এতিম অসহায়, শুধু একটা 6 মাসের বাচ্চা আছে। ইয়া রাসূলুল্লাহ, ওয়া ইয়া হাবিবাল্লাহ, আমি আমার এই শিশুটাকে যুদ্ধের প্রস্তুতি নিয়ে আনছি, যুদ্ধের জন্য তৈরি করে নিয়ে আসছি, আপনি গ্রহণ করেন, আমার সন্তানটাকে নেন, নিয়ে যুদ্ধের ময়দানে আমার লিস্টিটাও আমার সন্তানের নামটাও লিখে দেন। আল্লাহর নবী বলে, মহিলা, এটা আবেগের কথা হবে না, এই ছেলেকে যুদ্ধের ময়দানে নেওয়া যাবে না। কেন গো নবী নেওয়া যাবে না? আমার সন্তান পারবে। কি পারবে তোমার ছেলে? মহিলা কান্দে আর ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ও ইয়া হাবিবাল্লাহ, ও আল্লাহর নবী, কাফের বেঈমানেরা যখন সামনের দিক থেকে আপনাকে আসবে আঘাত করার জন্য, তখন আমার এই 6 মাসের বাচ্চাটাকে এইভাবে কাফেরদের তলোয়ারের হাতে তীরের সামনে এইভাবে ধরবেন। আবার যখন ডান দিক থেকে আসবে আমার সন্তানকে ডান দিকে ধরবেন, বাম দিক থেকে যখন আসবে গো আমার সন্তানকে বাম দিকে ধরবেন, পিছন দিক থেকে যখন কাফেররা আপনাকে আক্রমণ করবে পিছন দিক থেকে ধরবেন। তথাপি আল্লাহর কসম, কাফেরদের শত আঘাতের তলোয়ারের চিহ্ন, তীরের চিহ্ন সব আমার সন্তানের উপরে পড়বে। এরপরও আল্লাহর নবী রহমাতাল লিল আলামিনের গায়ে একটা আঘাতও রাখতে আমি মহিলা দিব না। এই ছিল আল্লাহর নবীর ভালোবাসা। কেমন ভাবে ভালোবাসছেন? শুধু কি পুরুষরা বাসছেন না মহিলারাও বাসছেন? তাবুকের যুদ্ধটা ঘটনাক্রমে হইল না, সমস্ত সাহাবী ফেরত আসছে। এদিক দিয়ে আব্দুল্লাহ নবীর সাথে ইতিমধ্যে রাস্তার মাঝখানে আব্দুল্লাহর পেট ব্যথা উঠছে, শরীর ক্লান্ত হয়ে গেল। ঘটনাক্রমে রাস্তার মধ্যে আব্দুল্লাহ মারা গেল। আল্লাহর নবী ডাক দিয়ে বলে, আরে সাহাবায়ে কেরাম, কাফনের ব্যবস্থা করো, কাফনের ব্যবস্থা করো, কবরস্থান করো। আমার সাহাবী আব্দুল্লাহকে আমি নিজে জানাজার নামাজ পড়াবো, নিজে গোসল দেব, নিজে কাফন দাফনের ব্যবস্থা করব, আমি নিজে আব্দুল্লাহর লাশ কবরে রাখবো। জোরে কোন সুবহানাল্লাহ।
কেমন ভালোবাসা বাসছেন নবী তার সাহাবীকে। সাহাবী যেমন ভাবে নবীকে ভালোবাসছেন, নবীও সাহাবায়ে কেরামকে ভালোবাসছেন। আল্লাহর নবীর সাহাবীর কাফন দাফনের কাজ যখন সম্পন্ন হলো, আল্লাহর নবী কবরে নামলেন, নাইমা এভাবে দুইটা হাত তুলে তুলে বললেন, আরে উমর, এ আবু বকর, দে আমার আব্দুল্লাহর লাশ আমার কোলে দে, আমি নিজে আব্দুল্লাহকে কবরে রাখবো। এই কথাটা বলতে দেরি হলো, আল্লাহর নবী লাশটা যখন কুলে নিলেন, আল্লাহর নবীর সাহাবী সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু চিৎকার দিয়ে কাঁদতে আরম্ভ করলেন, মাটিতে গইরাগড়ি করতে শুরু করলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, সাদ রে, কেন রে এভাবে কান্দো, কারণটা কি? সাদ ডাক দিয়ে বলে, ওগো ভাই ওমর, আপনি কি দেখেন না আব্দুল্লাহর লাশটাকে আল্লাহর নবী কুলে নিছে, নিজে কবরে রাখছে। আব্দুল্লাহর মতন ভাগ্যবান, তার মতন সৌভাগ্য আসমানের নিচে জমিনের উপরে আর কেহ নাই। এই লাশটা যদি আব্দুল্লাহ না হয়ে আমি সাদ ইবনে আবি ওয়াক্কাসের হইতো, তাহলে আমি সবচাইতে দামি হয়ে যাইতাম। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর নবী আব্দুল্লাহর লাশ কবরে রাইখা ডাক দিয়ে বলে, প্রভু, আমি আব্দুল্লাহর প্রতি রাজি, তুমি আল্লাহ রাজি হয়ে যাও। আমার আব্দুল্লাহর বড় আশা ছিল জিহাদের ময়দানে গিয়ে শহীদ হবে, যেহেতু যুদ্ধ হলো না, আল্লাহ গো, আমার আব্দুল্লাহকে তুমি শহীদের মর্যাদা দান করিও। বলেন, আল্লাহ যাদের প্রতি রাজি, আল্লাহর নবী যাদের প্রতি রাজি, তাদের কোনো চিন্তা আছে? আরো জোরে কন্যা, চিন্তা আছে? আল্লাহ কোরআনে বলেন,
রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু যালিকা লিমান খাশিয়া রাব্বাহ।
রবের প্রতি যাদের ভয় আছে, রবকে যারা ভালোবাসে, আল্লাহ এবং রাসূলকে যারা ভালোবাসে, আল্লাহ বলেন, বন্ধু আমি তাদের প্রতি রাজি, তারাও আমি আল্লাহর প্রতি রাজি। জোরে কইন সুবহানাল্লাহ।